এবছর রাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার স্বাধীনতা পদকে ভূষিত হয়েছেন মৌলভীবাজারের দুই কৃতি সন্তান। একজন দেশ বিদেশের প্রখ্যাত অর্থনীতিবিদ, গবেষক, লেখক ও সমাজ সংস্কারক ডক্টর কাজী খলিকুজ্জামান আহমদ। অপরজন নারী সমাজের অগ্রপথিক, শিশু হৃদরোগ বিশেষজ্ঞ ব্রিগেডিয়ার জেনারেল নুরুন্নাহার ফাতেমা বেগম। তিনি চিকিৎসাবিদ্যায় বিশেষ অবদানের জন্য স্বাধীনতা পদক পেলেন। বরেণ্য অর্থনীতিবিদ, গবেষক, সমাজ ভাবনার অন্যতম ব্যক্তিত্ব কাজী খলিকুজ্জামানের রংতুলির জীবনবাদী আঁচড় ছড়িয়ে ছিটিয়ে আছে দেশ বিদেশের আনাচে কানাচে। তিনি ১৯৪৩ সালের ১২ই মার্চ মৌলভীবাজারের রাজনগর উপজেলার পাঁচগাঁও এলাকার এক বনেদি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মরহুম মৌলানা কাজী মোফাজ্জল হোসেন ছিলেন একজন তুখোড় রাজনীতিবিদ ও শিক্ষাবিদ। তিনি ১৯৪৬ সালে নির্বাচিত এমএলএ ছিলেন। ডক্টর খলিকুজ্জামানের মাতা বেগম মরহুম সহিফা খাতুন ছিলেন একজন মহীয়সী নারী। তদানীন্তন সময়ে শিক্ষা বিস্তারে তিনি ব্যাপক কাজ করে গেছেন। ডক্টর কাজী খলিকুজ্জামান চার ভাই ও এক বোনের মধ্যে তিনি ছিলেন জ্যেষ্ঠ। শিশুতোষ গল্প শুনে শুনেই বড় হয়েছেন। মা বাবার কাছ থেকে পুঁথিপাঠ, গাজির গীত ও নানামুখী শিশু পাঠ্য বই থেকে জ্ঞান অর্জন করেন। সপ্তম শ্রেণী পর্যন্ত তিনি স্কুলে যাননি। তার ঘর ছিল তার পাঠশালা। অষ্টম শ্রেণীতে গিয়ে ভর্তি হন নিজ এলাকার রাজনগর প্রোটিয়াস উচ্চ বিদ্যালয়ে। সেখান থেকে ১৯৫৬ সালে এসএসসি পাশ করেন। পরবর্তীতে সিলেট এমসি কলেজ থেকে এইচএসসি পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে সম্মানসহ এমএ ডিগ্রি লাভ করেন। পরে তিনি লন্ডন বিশ্ববিদ্যালয় London School of Economics and Political সায়েন্সে অর্থনীতিতে এমফিল এবং ১৯৭৬ সালে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। পিএইচডিতে তার গবেষণার বিষয় ছিল the jute manufacturing industry of Bangladesh ১৯৪৭ থেকে ৭৪। অর্থনীতি ও অর্থনীতি বিষয়ক গবেষণায় কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি অনেক পুরস্কার লাভ করেছেন আর সংবর্ধিত হয়েছেন অগণিতবার। ভাবুক সমাজমনস্ক অর্থনীতির কবি খলিকুজ্জামানের অন্তর্বেদী চোখ কৃষি, সাহিত্য, কবিতা, সমাজ উন্নয়ন সহ সকল ভালো কাজে গেঁথেই থাকত। তিনি এ পর্যন্ত গবেষণাভিত্তিক ৩০টি বই, ৩০০ শতাধিক গবেষণা রিপোর্ট, প্রবন্ধ, নিবন্ধ ইংরেজি ও বাংলা ভাষায় লিখেছেন। তার গবেষণালব্ধ বিষয়গুলো দেশ বিদেশের প্রভাবশালী পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। তিনি ১৯৭১ সালে আমাদের সবুজের মাঝে লাল বৃত্তকে চিনিয়ে আনতে মুক্তি সংগ্রামে অংশগ্রহণ করেন।
তিনি মুজিবনগর সরকারের অধীনে পরিকল্পনা সেলে কর্মরত ছিলেন। পাকিস্তানি শাসন ও শোষণের বিরুদ্ধে ৬০-এর দশকে অর্থনীতিবিদ হিসেবে সক্রিয় ভূমিকা রেখেছেন। সাংগঠনিক ক্ষেত্রে তিনি জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে উজ্জ্বল স্বাক্ষর রেখেছেন। দারিদ্র্য বিমোচনে তিনি নিরলস কাজ করে যাচ্ছেন। বাংলাদেশের জাতীয় সমস্যা পানির উপর বিভিন্ন ব্যতিক্রমী গবেষণা পরিচালনায় নেতৃত্ব দিচ্ছেন। পরিবেশের উপর তিনি যুগান্তকারী বিভিন্ন পদক্ষেপ নিয়ে কাজ করে যাচ্ছেন। এ পর্যন্ত তিনি বিভিন্ন সম্মাননায় ভূষিত হয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য বাংলাদেশ অর্থনীতি সমিতির স্বর্ণপদক ২০১২, সমাজসেবায় একুশে পদক ২০০৯, ২০০৭ সালের শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী inter government panel of climate চেঞ্জের সদস্য, ২০০৫ সালে মার্কেন্টাইল ব্যাংক পুরস্কার। পারিবারিক জীবনে ডক্টর কাজী খলিকুজ্জামান অত্যন্ত সফল ও সুখী জীবনযাপন করছেন। তার স্ত্রী ডক্টর জাহেদা আহমদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইতিহাস বিভাগের অধ্যাপনা করছেন। তিনি লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। ডক্টর জাহেদা বিভিন্ন গবেষণায় জড়িত রয়েছেন। তার লেখার হাত ভারী চমৎকার। তাদের দুজন সন্তান রয়েছেন, একজন কাজী রুশদি আহমদ, অপরজন Kazi Urfi Ahmad. Brigadier general doctor Nurun Nahar. সাহসী রাজকন্যা ও শিশু হৃদয়ের বিশেষজ্ঞ brigadier general doctor Nurun Nahar Fatema Begum ১৯৬২ সালে মৌলভীবাজারের বড়লেখা উপজেলার বর্ণি ইউনিয়নের পাকশাল গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা মরহুম এম.এ. ওয়াদুদ শুল্ক বিভাগের একজন কর্মকর্তা ছিলেন। মা মরহুম ময়মুন্নেসা খাতুন ছিলেন সুগৃহিণী। ব্রিগেডিয়ার ডাক্তার নুরুন্নাহার ফাতেমা বেগমের স্বামী কর্নেল অবসরপ্রাপ্ত আজহার উদ্দিন আহমদ। ব্রিগেডিয়ার ফাতেমা সিলেট কিশোরীমোহন বালিকা বিদ্যালয় থেকে শিক্ষাজীবন শুরু করেন। ১৯৭৭ সালে ওই স্কুল থেকে এসএসসি ও ১৯৭৯ সালে সিলেট এমসি কলেজ থেকে কৃতিত্বের সাথে এইচএসসি পাশ করেন। পরবর্তীতে ভর্তি হন সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজে। মেধা তালিকায় দ্বিতীয় স্থান লাভ করে ১৯৮৫ সালে এমবিবিএস পাশ করেন। ৮৭ সালে যোগ দেন বাংলাদেশ সেনাবাহিনীতে। পরে Bangladesh College of Physicians and Surgeons থেকে শিশু রোগের উপর এফসিপিএস ডিগ্রি অর্জন করেন। একসময় তিনি সৌদি আরবের কিং সুলতান হাসপাতালে শিশু হৃদরোগ চিকিৎসায় বিশেষ পারদর্শিতা লাভ করেন। ১৯৯৮ সালে দেশে ফিরে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে প্রতিষ্ঠা করেন শিশু হৃদরোগ বিভাগ, যা বাংলাদেশে প্রথম শিশু হৃদরোগ চিকিৎসা কেন্দ্র হিসেবে খ্যাতি অর্জন করে। ২০১২ সালের দক্ষিণ এশিয়ায় প্রথমবারের মতো তিনি হার্টের পালমোনারি বাল্ব প্রতিস্থাপন করেন, যা দেশ বিদেশে শিশু হৃদরোগ চিকিৎসায় অনন্য নজির স্থাপন করেছে। একে একে তিনি বাংলাদেশ সেনাবাহিনীর জন্য বয়ে এনেছেন নানা গৌরব ও সাফল্য। শিশু হৃদরোগের চিকিৎসায় তিনি নিরলস পরিশ্রম করে তার মেধা ও মননের প্রতিফলন ঢেলে সাজিয়ে তোলেন শিশুদের হৃদয় বাঁচানোর নানা প্রেক্ষাপট। এ কারণেই তাকে বাংলাদেশে মাদার অব পেডিয়াট্রিক কার্ডিওলজিস্ট হিসেবে আখ্যায়িত করা হয়।
দেশের শিশু চিকিৎসার আরেক জন্মদাতা মরহুম অধ্যাপক এম আর খানের সাথে প্রতিষ্ঠা করেন Child Heart Trust of Bangladesh, যেখানে গরিব ও প্রান্তিক শিশুদের জন্য বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়। এছাড়াও মধ্যপ্রাচ্য ও যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশের সাথে যৌথ পরিচালনার মাধ্যমে তিনি প্রতি বছর দেশের ২ শতাধিক হতদরিদ্র হৃদরোগ আক্রান্ত শিশুদেরকে বিনামূল্যে চিকিৎসা প্রদান করে আসছেন। পারিবারিকভাবে তার গ্রামের বাড়ি বর্ণি ইউনিয়নের পাকশাইলে তিনি প্রতিষ্ঠা করেছেন ওয়াদুদ ময়মুন্নেসা ফাউন্ডেশন। সেখানে শিশুদের জন্য ফ্রি ফ্রাইডে ক্লিনিক, ফ্রি খতনা প্রদান ও হৃদরোগ শনাক্তকরণ সহ বিভিন্ন সেবা প্রদান করা হয়। ব্যক্তিগত জীবনে তিনি রত্নগর্ভা মা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তার দুই মেয়ে, বড় মেয়ে মার্জিয়া তাবাসসুম ANZ bank A head of risk management European operations হিসেবে কর্মরত রয়েছেন। কনিষ্ঠ মেয়ে মাইশা আহমদ ফার্মাকোলজিতে উচ্চতর ডিগ্রি নিয়ে যুক্তরাজ্যে চিকিৎসা শাস্ত্রে অধ্যয়নরত।